অক্সিজেন যেটা যেটা হচ্ছে আমরা ম্যাজিক বলতেছি, যেটা ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যায়, এটা হচ্ছে পিজিআর ফোর সিপিএ। এটা পার লিটারে দুই মিলি হারে যদি দেন, গাছের যে মানে ভিটামিন জাতীয় যে অভাবগুলো দেখা যায়, পাতা হলুদ হয়ে যায়, গাছগুলো ছোট হয়, ফলগুলো শেপ সাইজ ঠিক আসে না। তো আপনারা যদি এটা দেন, আপনারা এটা রেজাল্ট দেখতে পারবেন। আমরা ইনস্ট্যান্ট রেজাল্ট দেখছি। এটা অনেকগুলো বাজার আছে, হ্যাঁ, সাত দিন পরেই বোঝা যায়, বাজারে অনেকগুলো পাবেন, বাট এটা আমরা ভালো বলতেছি।
চোখেই দেখা যায়, সাত দিন পরেই বোঝা যায়। আচ্ছা, এটা কি মানে কতদিন পরে পরে দিতে হয় অক্সিজেন?
এটা সাত দিন পরে এটা রেজাল্ট যদি পান, সব সাত দিন পর পর যদি আপনি দেন, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন এটা।
যেমন আমার আমার কিন্তু অলরেডি এক হাজার মরিচ চারা আছে, আর সেটার ক্ষেত্রে যদি আমি প্রয়োগ করি বা ফল আসতেছে যেহেতু, এই পিজিআরটা মানে পিজিআরই তো এটা, এটা যদি ইউজ করি মানে পার লিটারে দুই এম এল করে, এটা মানে কন্টিনিউ করতে চাচ্ছি, সেই ক্ষেত্রে কতদিন পরে পরে, সাত দিন পর পর দিয়ে যাব?
হুম, ইয়েস, পিজিআর, হুম হুম ইয়েস, সাত দিন, সাত দিন পর পর দিয়ে দিবেন। বা এটার সাথে আপনি ছত্রাকনাশক যেগুলো দেন এটার সাথে একসাথে দিতে পারবেন, বাট কীটনাশকের সাথে না দেয় ভালো।
যদি আমি এটা শুধু এটা দিই,
আলাদা দেন, হ্যাঁ, আরো ভালো, আরো ভালো। তখন গাছ তার নেওয়ার ক্যাপাবিলিটি তখন আরো বাড়বে। এইটুক গাছ আর ভিতরে সব দেন, এসে কয়টা নিবে?
আমার গাছ তো অলরেডি নব্বই দিন পার হয়ে গেছে,
তাহলে এটা ভালো, আপনি দেন ছত্রাকের সাথে দিতে পারেন বা আলাদা ইন্ডিভিজুয়াল চাইলেও দিতে পারেন।
আলাদা দিই।
হ্যাঁ।
কীটনাশক বাজারে।